এই জন্য দুই খারাপ মিললে আরো খারাপ বানাইতেছি, ভয়েস ওভার দেওয়া শিখাইতেছি যে কিভাবে খারাপ হওয়া যায়।
ওরে বুদ্ধি দিতেছি কিভাবে খারাপ হওয়া যায়।
দেখো এই তোর এটা শিখানোর পর এরপর তুই লাইফে যেমন বদনাম করবি।
হ্যাঁ।
আমি তো যার উপকার করি সে আমার বাস দেয়।
এ বাস
হয়, এজন্যই দেবো।
ভুলে কেমন করে নিজের হাতে বাস টাইম আনতে হবে।
এই যেটুক যেটুক শিখাইছি এটুক ভুললে তো ব্রেন ওয়াশ করবি, ভুলে যাও ভুলে যাও।
আমি আমি এমনিতেই ভুলে গেছি, আমি যে কি দিছি আমি নিজে জানি।
মহৎ হলে লাভ নাই তো, মহৎ হলে বাস খায়। তুমি কি খাইছো? তার মানে তোরা এনে বাস খাইছে দেখলি।
না না, দেখছি বাঁশ খাওয়া, আমি বাঁশ খাইনি।
না, ও বাস
ভাইয়া পারলে এখন ওকে বাদ দিয়ে দুটো নতুন বিয়ে করতো।
সে এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না।
এই জন্য তোরা সবাই খারাপ কয়।
না
ও তো তোরে মাইনা নিছে, ও তো তোরে মাইনা নিছে।
না মাইনা নিস, ও আমার মানছে, আমি ওরে মানছি, ওই থাকবো সে, কিন্তু আমার ওর পরে আর মানে দ্বিতীয় কেউ আসবে না, আর আমারটা দ্বিতীয় কেউ আসবে।
জীবনে আমি ছেড়ে দিব। যদি এমন হয় ভাইয়ের পাঁচটি কেউ ছিল আহে বাচ্চা কাচ্চা লয়ে যায় এমন কোন দাবি।
হে হে আমি হে আমি
আমার তো টেনশন।
আসলে গাইস তোমরা একদম ঠিক বলো, ছোট বড় অনেক খারাপ গাইস, অনেক অত্যাচারিত।
আমি আমার হাজবেন্ডকে সেফে রাখার জন্য আরো খারাপ হইতে পারি।
হুম।
ভেরি গুড, ভেরি গুড. এমন এমন খারাপ বউ।
বাইরে ভাই, তিশার কথা কি আর বলবো, তিশা দুই সতীনকে ভাড়া করে নিয়ে আসছে আবারও আখিকে খোঁচানোর জন্য। আবারও আখিকে খোঁচা মেরে আবার তিশা ভিউজ বাড়াচ্ছে। কারণ এই যে কথাগুলো বলেছে তিশা, সে সব কিছুই কিন্তু আখিকে উদ্দেশ্য করেই বলেছে। আখিকে নাকি সব কিছু শিখিয়ে পড়িয়ে নিয়েছিল তিশা। দিন শেষে লাইভে গিয়ে আখি নাকি তিশাকে বাস দিল। এখন আবার দুই সতীনকে শিখাচ্ছে সতীন সতীন কখনো মিল হয় না, তাও আবার দুই সতীন, তারা তো আবার দুই সতীন। সেই দুই সতীনকেই বোঝাচ্ছে যে সতীন সতীন কখনো আপন হয় না, যে কেউ যদি উপকার করে সেই কিন্তু বাসটা দিয়ে দেয়। তাই এটাই কিন্তু শেখাচ্ছে তিশা। আর এইসব কথা যে আখিকে উদ্দেশ্য করে বলছে না, তার বুঝতে বাকি কারুর রইল না। তিশা সব সময় আখিকে খোঁচা মেরে আখিকে উদ্দেশ্য করে কথা বলে ভিউজ বাড়াতে হবে, তা না হলে তার ভিডিও তো কেউ দেখে না। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।